পরীক্ষাতে কোন প্রশ্ন কতটুকু লিখতে হয় এই নিয়ে ধারাবাহিক আলোচনায় আজকে আমরা আলোচনা করব ব্যষ্টিক অর্থনীতি ও সামষ্টিক অর্থনীতির পার্থক্য। আধুনিক অর্থনীতির দুটি গুরুত্বপূর্ণ শাখা হলো ব্যষ্টিক অর্থনীতি ও সামষ্টিক অর্থনীতি। অর্থনীতির এই দুটি শাখার মধ্যে বিভিন্ন দিক থেকে পার্থক্য রয়েছে। নিম্নে এ পার্থক্য দেওয়া হলো। ব্যষ্টিক অর্থনীতি, সামষ্টিক অর্থনীতি। অর্থনীতির যে শাখায় অর্থনীতির ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে আলোচনা করা হয় তাকে ব্যষ্টিক অর্থনীতি বলা হয়। অন্যদিকে অর্থনীতির যে শাখায় অর্থনীতিকে বৃহৎ পরিসরে আলোচনা করা হয় তাকে সামষ্টিক অর্থনীতি বলা হয়। ব্যষ্টিক এর ইংরেজি হচ্ছে মাইক্রো, যা গ্রিক শব্দ হচ্ছে মাইক্রোস থেকে এসেছে। সামষ্টিক এর ইংরেজি হচ্ছে ম্যাক্রো, যা গ্রিক শব্দ হচ্ছে ম্যাক্রোস থেকে এসেছে। ব্যষ্টিক অর্থনীতির পরিধি অপেক্ষাকৃত ক্ষুদ্র, সামষ্টিক অর্থনীতির পরিধি অপেক্ষাকৃত ব্যাপক ও বিস্তৃত। ব্যষ্টিক অর্থনীতি একক ব্যক্তি বা ফার্মের আংশিক ভারসাম্য নিয়ে আলোচনা করে। সামষ্টিক অর্থনীতি সামষ্টিক চলকের আচরণ বিশ্লেষণের জন্য সামগ্রিক ভারসাম্য পদ্ধতি অনুসরণ করা হয়। ব্যষ্টিক অর্থনীতি অর্থনীতির আংশিক চিত্র তুলে ধরে, অন্যদিকে সামষ্টিক অর্থনীতি একটি দেশের অর্থব্যবস্থার পূর্ণাঙ্গ চিত্র তুলে ধরে। উপরের আলোচনা থেকে বলা যায় যে ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে। তবে পার্থক্য থাকা সত্ত্বেও অর্থনীতির এ দুটি শাখা একে অপরের পরিপূরক, মানে একটা ছাড়া আরেকটা চলে না।